সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে asha kormi নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা ফর্ম কীভাবে ফিল আপ করবেন, কী কী শর্তাবলী রয়েছে, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এর পাশাপাশি আপনার ব্লকে কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলিও আপনারা এখানে দেখে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে asha kormi নিয়োগের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে কি কি যোগ্যতা থাকতে হবে, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এর পাশাপাশি নিচে দেওয়া রয়েছে ফর্ম, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি যে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। সংযোজনী এক, এটাই হচ্ছে আপনাদের ফর্ম। এই ফর্মটি ফিল আপ করে আপনারা জমা দেবেন। কোথায় কোথায় কোন ব্লকে কত ভ্যাকেন্সি রয়েছে সমস্ত তথ্য এখানেই দেওয়া রয়েছে। নিচের মধ্যে সংযোজনী দুই বলে যেটা রয়েছে, তো এই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি এবং সমস্ত যে তথ্য, অর্থাৎ কোথার থেকে প্রকাশিত হয়েছে, কোন ব্লকে কত ভ্যাকেন্সি আছে, সমস্ত কিছু তথ্য আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন, এই যে সংযোজনী ওয়ান, এখানে দেখুন যে ফর্মটি ফিল আপ করতে হবে, আপনি যে অঞ্চলের বাসিন্দা সেই অঞ্চলের যে উপস্বাস্থ্য কেন্দ্রের সাব সেন্টারের জন্য আপনি আবেদন করছেন সেই সাব সেন্টারের নাম এখানে লিখতে হবে। আপনার বাড়ি থেকে যে সাব সেন্টারের ভ্যাকেন্সি বার হয়েছে সেটির নাম এখানে লিখবেন। এটা আপনাদের কিছু করার প্রয়োজনে ফাঁকা রাখবেন। এখানে আপনারা নিজেদের সাম্প্রতিক রঙিন ছবি লাগিয়ে দেবেন। দেখুন, আঠা দিয়ে লাগাতে বলা হয়েছে, পিন, স্টেপল বা সেলাই করবেন না। আপনি আপনার নাম এখানে ইংরেজিতে লিখে দেবেন, ক্যাপিটাল লেটারে লিখবেন, যদিও বলা নেই ক্যাপিটাল না স্মল, তবে এক ক্যাপিটাল লেটারে লিখলে লেখাটি ভালো দেখায়। এরপর আপনার মহকুমার নাম এখানে লিখে দেবেন। মহকুমার নাম লেখার পর স্বামীর নাম ইংরেজিতে এখানে লিখবেন, বাবার নাম এখানে ইংরেজিতে লিখবেন। আপনি যেখানে বসবাস করছেন সেখানকার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, পিন নাম্বার সমস্ত তথ্য আপনারা এখানে লিখে দেবেন। এর পাশাপাশি যোগাযোগ টেলিফোন নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে আপনারা বসাবেন। যে উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আপনি আবেদন করছেন সেটির নাম এখানে লিখবেন। আপনার বৈবাহিক স্থিতি, আপনি বিবাহিত হলে এখানে টিক দেবেন, বিবাহ বিচ্ছিন্ন হলে এখানে এবং বিধবা হলে এখানে টিক দেবেন বা লিখেও দিতে পারেন। সাব সেন্টার হতে বসবাস ঠিকানার হাঁটা পথের দূরত্ব, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন এবং যে সাব সেন্টারের জন্য অ্যাপ্লাই করছেন সেটি আপনার হেঁটে কত কিলোমিটার সেটি এখানে লিখবেন। তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার যত হবে সেটি লিখবেন। এরপর নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখবেন। এরপর S C S T certificate number যদি আপনার থেকে থাকে তাহলে লিখবেন। রেশন কার্ড নাম্বার এখানে লিখবেন।
রেশন কার্ড লেখার পর আপনি দেখুন এখানে লেখা রয়েছে সাম্প্রতিক ভোটার লিস্ট অনুসারে অংশ নম্বর এবং ক্রমিক নম্বর। আবেদনকারীর অংশ নম্বর এখানে লিখবেন, ভোটার কার্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনার জন্ম তারিখ এখানে লিখবেন, ক্রমিক নম্বর এখানে লিখবেন। ক্রমিক নম্বর আপনি ভোটার কার্ডে পাবেন, যদি না পান সেক্ষেত্রে ফাঁকা রেখে দিতে পারেন। এক এক দু হাজার তারিখ চব্বিশ তারিখে আপনার বয়স কত হচ্ছে সেটা এখানে লিখবেন। এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার যদি তিরিশ পঁয়ত্রিশ যত বয়স হবে আপনি লিখবেন। বিবাহিতার জীবিত স্বামীর যদি ধরুন এখানে কোনো মহিলার আর কি যে ভোটার লিস্ট আছে আবেদনকারিণী যদি নিজের না দেয় তাহলে স্বামীরও দিতে পারে বা বিধবার পিতারও দেওয়া যেতে পারে, যে কোনো একটা আপনার এখানে দেবেন। এরপর দেখুন আপনি ধরুন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন এবং আপনার যে মাধ্যমিকের রেজাল্ট, সেই রেজাল্ট কত তারিখে বার হয়েছে সেই তারিখটি এখানে লিখতে হবে। আপনার সার্টিফিকেটের মধ্যে বা মার্কশিটের মধ্যে ওটা পেয়ে যাবেন ডেটটা। এবং এরপর ফুল মার্কস, ধরুন এখন সাতশো নাম্বারের পরীক্ষা হয়, আপনি যখন মাধ্যমিক দিয়েছিলেন তখন কত নাম্বারের পরীক্ষা হয়েছিল, যদি আটশো হয় এখানে আটশো লিখবেন, যদি সাতশো হয় সাতশো লিখবেন এবং তারপর আপনি যত নাম্বার পেয়েছেন সেটা এখানে লিখবেন। সমস্ত লেখার পর দেখুন এখানে একটা ঘোষণা দেওয়া রয়েছে এবং কি কি আপনাকে জমা দিতে হবে এই ফর্মের সঙ্গে সেটাও এখানে লেখা রয়েছে। অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট ছবি, পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম, মাধ্যমিক অ্যাডমিট বয়সের প্রমাণ যে কোনো একটা, মাধ্যমিক যদি কেউ না দিয়ে থাকে সমতুল পরীক্ষার মার্কশিট থাকলেও আবেদন করতে পারবেন, ভোটার কার্ড বা রেশন কার্ডের জেরক্স দেবেন, এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে দেবেন। এছাড়া স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণ প্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কারের যদি কোনো শংসাপত্র বা সার্টিফিকেট থাকেন সেখানে দেবেন। এরপর আপনি এই ঘোষণাটি পড়ে নেবেন এবং আপনার যে স্বাক্ষর সেটি এখানে আপনারা সই করে দেবেন। দেখুন নিচে ব্লক ওয়াইজ কত কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে সমস্ত দেওয়া রয়েছে, সাব সেন্টারের নামও দেওয়া রয়েছে। এই সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং আপনারা ফর্মটি ফিল আপ করবেন। ধন্যবাদ।